আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। আজকে আমরা পরবর্তী ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। সো চলো আমরা দেরি না করে আমরা পরবর্তী ম্যাথগুলো নিয়ে আলোচনা করি। সো দেখি আমাদের এখানে কি বলছেন যে তেইশ নম্বর ম্যাথে আমাদের কি বলছে। তেইশ নম্বর ম্যাথে আমাদেরকে বলছে দেখো যে X by A plus Y by B is equal to two by A plus, লেখো উপরে চলে যেতেছে কেন, তেইশ নম্বর X by A plus Y by B is equal to two by A plus one by B. আর দুই নম্বর সমীকরণ কি দেওয়া আছে, X by B minus Y by A is equal to two by B minus one by A. এটা আমাদের এক নম্বর, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। সো আমি দেখো এই জায়গায় সুন্দর মতো কিন্তু কাটাকাটি করে দিতাম না, সুন্দর মতো কাটাকাটি করা যায় না, Y by A B Y Y আছে প্লাস মাইনাসে কাটাকাটি করে দেব। নিচে যে এইখানে বি আছে আর এখানে এ আছে, অনেকে এটা খেয়াল করবে না। সো তোমরা ভালোভাবে কোশ্চেন পড়বা, কোশ্চেনটা পড়ে ভালোভাবে অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে দেখো আমি এখানে কি করতে পারি, এখানে আমি কি করতে পারি, এইখানে যদি আমি এ কে বি দ্বারা গুণ দেই, আচ্ছা করি, এক নং সমীকরণ কে আমি বি দ্বারা গুণ দিলাম, ঠিক আছে, আর ও দুই নং সমীকরণকে আমি এ দ্বারা গুণ দিলাম। তাহলেই দেখো এ দ্বারা যদি গুণ দেই তাহলে কি এ এ কাটাকাটি চলে যাবে, এখানে মাইনাস ওয়াই থাকবে, এখানে বি বি কাটাকাটি করে প্লাস ওয়াই থাকবে, তাহলে কি প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই আমি কাটতে পারি, ঠিক আছে? তাহলে গুণ করে গুণ করে যোগ করি, ঠিক আছে, গুণ করে যোগ করি, তাহলে কি হয়, এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করবো, তাহলে কি B X by A plus Y by B into B is equal to two B by A plus B by B. এখানে কি এ দ্বারা গুণ করবো, তাহলে A X by B plus Y sorry minus minus Y by A into A is equal to two A by B minus A by A, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমার লেখাটা প্লেনের মতো উড়ে যাচ্ছে, ঠিক আছে, তোমরা একটু কনসিডার করে নিও ওই জায়গায়। দেখো এই জায়গায় বি, এই জায়গায় বি আমি কাটতে পারি, এই জায়গার এ, এই জায়গার এ আমি কাটতে পারি, ঠিক আছে? তাহলে এখানে কি থাকে plus Y by minus Y কাটতে পারি, এই পুরোটা আমি কাটতে পারি না, এ কাটছি, তারপর কি থাকে এই জায়গায় ওয়াই মাইনাস ওয়াই, এই জায়গায় থাকে প্লাস ওয়াই, আমি কাটাকাটি করে দিলাম। দেখো এই জায়গায় কি বি বাই বি আছে, তাহলে বি বাই বি কাটলে কত হয় ওয়ান, এখানে এ বাই এ কাটলে কত হয় ওয়ান, তাহলে এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানও আমি কাটতে পারি। তাহলে আমার কি থাকে, আমি বলছি যোগ করব, তাহলে B X by A plus A X by B, এই দুইটা আমি যোগ করছি, এইটা বাই এইটা আমি যোগ করছি। তারপর আমি কি লিখতে পারি, এইটা যোগ করব এইটার সাথে, তাহলে কি two B by A plus two A by B. তাহলে আমার কি দেখি এখানে কি করতে পারি, এখানে যদি আমি এ বি লসাগু নেই তাহলে আমি কি করতে পারি, দেখো এ দিয়া এ বি কে এ দিয়া যদি ভাগ করি তাহলে কি থাকে, বি থাকে, বি দিয়ে যদি গুণ করি তাহলে কি হয় B into B X plus B দিয়ে বি এ বিকে ভাগ করলে থাকে এ, এ দিয়ে উপরে গুণ করব তাহলে A A into A X, এখানেও সেম এ বি লসাগু নিলাম, এখানে কি থাকে এ, এ দিয়ে এ বিকে এ দিয়ে ভাগ করলে বি থাকে, বি দিয়ে যদি উপরে গুণ দেই টু বি স্কোয়ার, ঠিক আছে, প্লাস এখানে বি দিয়ে বিকে ভাগ করলে টু এ স্কোয়ার। সো আমি এখানে কি লিখতে পারি যে বি দিয়ে গুণ করলে B square X plus A square X divided by A B is equal to two B square plus two A square divided by A B. না, এটা আমি লিখতে পারি, এটা আমি লিখতে পারি। আগে বলো এটুকু বুঝছো নাকি? ওকে, এটুকু যদি বুঝে থাকো তারপরে কি এখান থেকে দেখো আমি যদি এক্স কমন নেই, একটা Math আমি একটু অনেক বড় করে বুঝাচ্ছি, ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় বুঝাচ্ছি, পরে ম্যাথটা তোমাদের হোমওয়ার্ক দেবো, সো রেডি থাকো, সুন্দর মতো এটাকে বুঝো। এই দেখো এখানে বি এক্স আছে, এখানে এ স্কোয়ার এক্স আছে, তাহলে এক্স এক্স কমন যায়, তাহলে আমি কি করতে পারি, এক্স কমন নিলে B square plus A square divided by A B. এখানে দেখো এখানে টু আছে, এই জায়গায় টু আছে, তাহলে আমি টু কমন নিতে পারি, তাহলে কি হয় B square plus A square divided by A B, ঠিক আছে। দেখো এই জায়গায় এ বি ভাগ আছে, আমি এই পাশে নিয়ে যাই গুণ হয়ে যায় X B square plus A square is equal to two into B square plus A square divided by A B. এই যে এ বি ভাগ আছে আমি এই পাশে নিয়ে আসলাম, গুণ হয়ে গেল। গুণ হয়ে যাওয়ার পর কি হলো দেখো এই এ বি এই এ বি আমি কেটে দিলাম, তাহলে কি থাকে X into B square plus A square is equal to কত two B square plus A square, এটা থাকে না। তাহলে দেখো এই জায়গায় এই জায়গায় দেখো এক্স এর সাথে এটা কি আকারে গুণ আকারে আছে, যদি আমি এই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, two B square plus A square divided by B square plus A square, ঠিক আছে, two B square plus A square. এখন দেখো এখানেও এখানেও B square plus A square আছে, এখানেও B square plus A square আছে, তাহলে আমি কি করতে পারি? কাটাকাটি করতে পারি। তাহলে কি হয়, X is equal to two চলে আসলো। আমার কত আসলো? এক্স is equal to কত আসছে? টু চলে আসছে, ঠিক আছে? সো এই পর্যন্ত এক্স এর মান পর্যন্ত বুঝছো কিনা আমাকে বলো। এক্স এর মান পর্যন্ত যদি বুঝে থাকো একটু পজ করে ভিডিওটা, একটু ভিডিওটা পজ করো, দেন এই ম্যাথটা এইটুকু তুলো, আমি মুছে ফেলবো এইটুকু, ঠিক আছে? ভিডিওটা পজ করো অ্যান্ড একটু করে ফেলো, ঠিক আছে? করার পরে বাকিটুকু আমার সাথে করো। সো এটুকু করছো, ওকে। করার পরে আমার কত বের হইলো? এক্স is equal to কত বের হয়েছে? এক্স is equal to আমার টু বের হয়েছে। সো এখন আমি এই x is equal to two যে কোনো একটা সমীকরণে বসাই দিই। সো আমি যদি এক নং সমীকরণেই বসাই তাহলে কি আসে দেখি, এক্স এক নং সমীকরণে x plus Y by B is equal to two by A plus one by B. এটা না আমার এক নং সমীকরণ তো এইটাই। So x is equal to two, তাহলে two by A plus Y by B is equal to two by A plus one by B. এখন আমি কি করতে পারি দেখো, এই টু বাই এ কে ওই পাশে পাঠাই দিই, তাহলে কি থাকে ওয়াই বাই বি, এখানে প্লাস টু বাই আছে, এখানে মাইনাস হয়ে যাবে, প্লাস ওয়ান বাই বি, এখানে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস টু বাই এ। তারপর দেখো যে এই two by A minus two by A plus two by A কাটতে পারি, তাহলে আমরা কি লিখতে পারি দেখো যে Y by B is equal to one by B. তাহলে দেখো এই জায়গায় বি গুণ আকারে ভাগ আকারে আছে, আমি যদি ওই পাশে পাঠায় দেই তাহলে কি হয়ে যাবে, বি গুণ হয়ে যাবে। তারপরে আমরা কি করতে পারি দেখো, এই বি এই বি কাটতে পারি, তাহলে আমরা কি লিখতে পারি, অতএব y is equal to one. নির্ণীয় সমাধান x comma y is equal to কত, টু কমা ওয়ান। এটাই আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যান্সারটা। আশা করি তোমরা বুঝতে পারছো। অনেক ভাঙ্গা আস্তে ধীরে বুঝাইছি ম্যাথটা, জানি পরের ম্যাথগুলো তোমরা বুঝতে পারো। ওকে, আশা করি এইটুকু বুঝতে পারছো।